স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের, ঘনক কিরকম? স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটা ঘনক, ঘনক বলতে আমরা কি বুঝি? যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে এবং সমান সমান, দৈর্ঘ্য যা প্রস্থ তা উচ্চতাও তাই, এটা একটা ঘনক। দৈর্ঘ্য যা প্রস্থ যা উচ্চতাও তাই, এটা হলো ঘনক। এই ঘনকটার কি পরিমাপ করব? এক বাহু দৈর্ঘ্য পরিমাপ করব। যদি এক বাহু দৈর্ঘ্য পরিমাপ করা যায় তাহলে আয়তন বের করা যাবে না? যদি এক বাহু দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এটাও এ, এটাও এ, এখানেও এ, আয়তন কত হবে? আয়তন হবে এ কিউব। আর যদি একক যদি সেন্টিমিটার হয় তাহলে সেন্টিমিটার কিউব, মিটার হলে মিটার কিউব, মিলিমিটার হলে মিলিমিটার কিউব। এটা আয়তন। এই আয়তন বের করার জন্য আগে কি লাগবে? আগে বাহু দৈর্ঘ্য এই বের করতে হবে আগে, এইটাই বলছে। এখন এটা কিভাবে বের করা হয়? স্লাইড ক্যালিপার্সের সাহায্যে। স্লাইড ক্যালিপার্স এটা আগে আলোচনা করছি। তো একটা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেল পাঠ পাওয়া গেল কত? Two point five centimetre. Vernier সমাবর্তন পাওয়া গেছে কত? পনেরো। আর ভার্নিয়ার ধ্রুবক হলো zero point zero five millimetre. সেটা কি বলছে? বার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান, এটা বের করতে হবে। বার্নিয়ার স্কেলে সাধারণত কি থাকে? দশ গড় প্রধান স্কেল নয় গড়ের সমান থাকে, দশ গড় আট গড়ের সমান থাকে, বিশ গড় উনিশ গড়ের সমান থাকে, তিরিশ গড় উনত্রিশ গড়ের সমান থাকে, এরকম থাকে না? এখানে কয় গড় কয় গড়ের সমান এটা দেওয়া নাই, এটা বের করতে হবে। আমরা জানি ছোট কথা, আমরা জানি, এটা লিখলাম অনলাইনের জন্য আর কি, যারা যা দেখবে। আমরা জানি ভিসি সমান এস বাই এন। এখানে এ কোনটা কি বলো দেখি? এস প্রধান স্কেলের এস সমান ওয়ান মিলিমিটার, বার্নিয়ারের ভাগ সংখ্যা এন সমান পাঁচ, বার্নিয়ার ধ্রুবক বেশি দেওয়া আছে কত? Zero point zero five millimetre. এর আগে লিখলে ভালো হতো আর কি, যাক অসুবিধা নাই। তা আমরা কি বের করবো? এন বের করবো। এন সমান, এন সমান বের করলে কি করবো? একান্তকরণ, বুঝি তো, কোনাকুনি স্থানান্তর। হ্যাঁ, S by B C, S one millimetre, B C হলো zero point zero five millimetre, বা করে কত হয়? হ্যাঁ, টোয়েন্টি।
টোয়েন্টি, এটা একক নাই। তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা মানে দাগ, কয়টা দাগ আছে? বিশটা দাগ আছে। মানে বিশটা দাগ প্রধান স্কেলে কয়টা দাগের সমান, এটা বের করতে হবে। অর্থাৎ ভার্নিয়ার ভাগ সংখ্যা বিশ, মানে দাগ সংখ্যা বিশ। মানে আমরা জানি হয় কত হবে, হয় উনিশ না হয় কত আঠারো, একটা হবে তো, কিন্তু কোনটা হবে নিশ্চিত হওয়ার জন্য আমরা কাজ করতে হবে। উনিশই সম্ভাবনা বেশি। আবার বার্নিয়ার ধ্রুবক সমান, বার্নিয়ার ধ্রুবক বিসি সমান মূল নিয়মে যে করাই সূত্র কি ছিল?
প্রধান
প্রধান স্কেল এক গড় বিয়োগ বার্নিয়ার স্কেলের, হ্যাঁ প্রধান স্কেলের
প্রাইমারি স্কুলের তিরিশ মিনিট
ক্ষুদ্রতম এক গড় মাইনাস
বাইনারি
হ্যাঁ
বাইনারি
বার্নিয়ার স্কেলের হ্যাঁ ক্ষুদ্রতম এক ঘর। অর্থাৎ কি লেখা পারে? বিসি সমান S minus Barnier স্কেলের ক্ষুদ্রতম এক ঘর।
সমান S
এটা এখানে পক্ষান্তর করো, এটা বসে নিয়ে পড়ো। হ্যাঁ বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান সূত্র কি? এটা যে বসে আনলে বিসি পাশে নেবো না, তাহলে এস ঠিক থাকবে, তাহলে এসটা এবার ঠিক থাকবে, এস মাইনাস বিসি। তাহলে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান এস মাইনাস বিসি। এস কত?
one
one millimetre, আর বিসি হলো zero point zero five millimetre. তাহলে বিয়োগ করতে কত হয়?
zero point nine zero point nine five
হ্যাঁ zero point nine five millimetre. তাহলে আমরা খুঁজে পাইলাম যে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড় হলো জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, আর বার্নিয়ার বাক্স কত পাইছি আমরা? বিশ, তাই না? তো বিশ গড় কত ভাগের সমান এটা তো পাবো। অতএব বার্নিয়ার স্কেলের বিশ গড়, অতএব বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিশ গড় সমান কত হবে? এটা zero point nine five millimetre, কিন্তু এটা ইন্টু কত? বিশ সমান উনিশ মিলিমিটার, তাই না? অর্থাৎ বার্নিয়ার স্কেলের বিশ ঘর সমান উনিশ মিলিমিটার, অর্থাৎ বার্নিয়ার স্কেলের বিশ ঘর প্রধান স্কেলের উনিশ ঘরে সমান, এটা দিলেই হবে। হুম, বড় করে দেখো, এটা গতকাল করা হয়েছে, এখন মনোযোগ দাও পরেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
করতেছিলাম।
দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি তিন পার্সেন্ট হলে পৃষ্ঠের ক্ষেত্রফল, হ্যাঁ দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত দেওয়া আছে তিন পার্সেন্ট। এখন সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো এবং এর গ্রহণযোগ্যতা ব্যাখ্যা করো, যেখানে ক্ষেত্রফলের গ্রহণযোগ্য আপেক্ষিক ত্রুটি হলো সাত পার্সেন্ট। এখন আমরা দেখবো সাতের কতটুকু কাছে আসে, সাতের যদি অনেক বেশি দূরে হয়ে যায় তাহলে গ্রহণযোগ্য না, আর কাছাকাছি আসলে গ্রহণযোগ্য। আমরা এটা করবো করবো আমরা। দেখো এখানে তোলো, সুন্দর করে তোলো, প্রধান স্কেল পাঠ বার্নিয়ার সমাপতন, এটা করে নিতে হবে। বার্নিয়ার সমাপতন কি প্রকাশ করে? বি কত দেওয়া ছিল পনেরো। বার্নিয়ার ধ্রুবক বিসি সমান zero point zero five millimetre, Barnier প্রধান স্কেল পাঠ টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, Barnier সমাপতন পনেরো, আর বার্নিয়ার ধ্রুবক বিসি সমান এটা দেওয়া আছে, এখানে সেন্টিমিটার আছে না, এটা মিলিমিটার, তাহলে একটা এক করে নাও, কি করবো আমরা সেন্টিমিটার নিয়ে নিই, তাহলে কি করতে হবে সেন্টিমিটার নিলে দশ দিয়ে ভাগ করতে হবে, zero point zero zero five centimetre একবার লিখে আনলাম, বুঝতে না? অতএব ঘনকের ঘনকের এক পৃষ্ঠের দৈর্ঘ্য, এক পৃষ্ঠের দৈর্ঘ্য এ সমান হোয়াট, এ বের করবো আমরা। ওই যে গণক যাকে বললাম গণক কীরকম, যা দৈর্ঘ্য প্রস্থ এক উচ্চতা একই রকম, তাহলে আমরা জানি আমরা জানি এ সমান M plus V into B C. এখন লেখো এম এর মান কত two point five centimetre plus V এর মান হলো পনেরো ইন্টু বার্নিয়ার ধ্রুবক হলো zero point zero zero five centimetre, two point five seven five centimetre. এটা পাওয়া গেল কি গণকের এক পৃষ্ঠের দৈর্ঘ্য। গণকটা একটা আলোচনা করলাম, গণকটা কেমন, ঘনক, এটাও এ, এখানেও এ, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একই রকম। এর মান পাই গেছি আমরা কত? Two point five seven five centimetre পাই গেছি। এখন ঘনকের পৃষ্ঠ কয়টা?
ছয়টা।
ছয়টা পৃষ্ঠ। এই ছয়টা পৃষ্ঠের ক্ষেত্রফল একত্রে করলে কত হবে? এর সূত্র কি পরিমিত করছিলাম, এটা লেখো। অতএব ঘনকের ঘনকের এক পৃষ্ঠের এক পৃষ্ঠের দৈর্ঘ্য সমান two point five seven five, এটা সেন্টিমিটার পাইছি। অতএব ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল এটা বাই করলাম, এই যে বাই করলাম যে ই দিয়া স্লাইড ক্যালিপার্স দ্বারা, তাহলে এক পৃষ্ঠের দৈর্ঘ্য কত পাইছি?
ছয়টা গুণ করতে হবে।
Two point five seven five centimetre. তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল এটাকে কি দিয়ে প্রকাশ করবো? এ দ্বারা। এ সমান হলো সিক্স এক্স স্কয়ার, সূত্র হলো সিক্স এক্স স্কয়ার, সূত্র মনে রাখবা। ঘনকের ক্ষেত্রে হলো সিক্স এক্স স্কয়ার। এখন সিক্স ইন্টু এর মান কত? যে two point five seven five square, এটা সেন্টিমিটার স্কয়ার হবে ক্ষেত্রফল। দেখো কত হয় এটা,
Hello
উনচল্লিশ দশমিক seven eight three seven five.
seven eight three seven five
উনচল্লিশ দশমিক three
seven eight seven eight
seven eight three seven five centimetre square.
three seven five.
এটা কি পাইলাম কত দেখি?
Sir, এটা তাহলে সরল
সমগ্র ক্ষেত্রফল। ওই গতকাল করেছিলাম ক্ষেত্রফল, এই একটা বইয়ের ক্ষেত্রফল, পরে কি পাইছিলাম? একটা বাক্সের আয়তন করছিলাম গত ক্লাসে। প্রথম যেটা পাই এটা কি বলছিলাম? পরিমাপ করা মান বলছিলাম, অতএব পরিমাপ করা মান একটা পয়েন্ট পাইলাম। অতএব পরিমাপ করা মান, পরিমাপ করা মান এই বইয়ের ভাষায় সমান কত? উনচল্লিশ দশমিক seven eight three five seven five centimetre square. এটা বললাম পরিমাপ করা মান, এটা পরিমাপ করা মান। আচ্ছা, দেওয়া আছে ত্রুটি, দেখো দেওয়া আছে, দেওয়া আছে দৈর্ঘ্যে, দৈর্ঘ্যে আপেক্ষিক ত্রুটি, দৈর্ঘ্যে আপেক্ষিক ত্রুটি কত? তিন পার্সেন্ট। অতএব দৈর্ঘ্য কত পাইছি আমরা? এই যে, অতএব two point five seven five centimetre দৈর্ঘ্যে, দৈর্ঘ্যে ত্রুটি কত? দেখো ত্রুটি কত হয়? ত্রুটি two point five seven five এর তিন পার্সেন্ট সমান কত হয়?
Three by একশো।
হ্যাঁ, এটা কি করবা? Two point five seven five into three by একশো, এটাকে ক্যালকুলেশন করো তাহলে হয়ে যাবে। কত হয়েছে?
Zero point zero seven seven two
zero point, বলো আবার বলো,
zero point zero seven seven
zero point zero seven seven পরে two five, আর আছে এত সেন্টিমিটার, সেন্টিমিটার।
two five
এটা হইল, এটা ত্রুটি। তাহলে দৈর্ঘ্য হয় এটা বেশি প্লাস না হয় মাইনাস, হ্যাঁ এই তো। অতএব ঘনকের দৈর্ঘ্য এ সমান two point five seven five plus minus zero point zero seven seven two five centimetre. তার মানে কি এটা বেশি হতে পারে, কম হতে পারে, হয় বেশি না হয় কম। অতএব ঘনকের দৈর্ঘ্য এ সমান, যোগ করলে কত হয় দেখো তো, যোগ করলে কত হয়, এটা লিখবো সর্বোচ্চ, যোগ করলে কত, কারণ তোমার গাইডে যে ভাষায় দেওয়া আছে কিছুই বুঝবো না, আমি ভাঙ্গে ভাঙ্গিয়া কালকে যে ভাষায় দাঁড়াই করছি সে দাঁড়াই করে দিতেছি। Two point six five two two five, এটা সর্বোচ্চ, সর্বোচ্চ।
six five two five
আরেকটা অথবা হ্যাঁ
সর্বনিম্ন
Sir দুই করলে two point four nine seven seven five
দুই করলে four nine
seven seven five
seven seven five, এটা হলো সর্বনিম্ন, সর্ব সর্বনিম্ন। অতএব গণকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সর্বোচ্চ, সর্বোচ্চ সর্বোচ্চ কত হবে? এ ড্যাশ সমান এ সমান six A square, six A square তো লিখবো আমরা, তো একবারে লিখে নাই এখানে সিক্স এ দিয়ে কোন মান দেবো, যে মানটা দেবো সর্বোচ্চ ক্ষেত্রে, হ্যাঁ two point six five two two five whole square, বিয়াল্লিশ দশমিক টু টু আবার two zero six five পরে Eight zero three eight.
two zero six five eight zero three eight.
আচ্ছা পরে এটা পরে করবো, কয় করে রাখবো আমরা? এনে এখানে রাখো, এনে সিক্স লিখে নাও, সিক্স এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার স্কোয়ার। সমগ্র ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সর্বনিম্ন, সর্বনিম্ন কত হয়? সিক্স ইন্টু এই যে এটা ধরতে হবে two point four nine seven seven five square centimetre square, দশমিক
four three two five
four three two five,
four three two six
হ্যাঁ সিক্স দিয়ে লাও, চার করে রাখো, এত সেন্টিমিটার স্কোয়ার। হ্যাঁ এই দেখো দুইটা মান পাইছি আমরা, হয় এটা না হয় এটা। এখন চূড়ান্ত ত্রুটি, অতএব চূড়ান্ত ত্রুটি, এটা মুছে ফেললাম সব নিচে, অতএব চূড়ান্ত ত্রুটি, অতএব চূড়ান্ত ত্রুটি করা দুটো হয় না, বড়টা গ্রহণ করছিলাম মনে আছে, বড় মানে নিতে হয়। চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি কত? যদি এটা নেই, ওই যে পরিমাপ করার মান কত পাইছিলাম আমরা দেখো,
Sir
হ্যাঁ তাহলে এটা বের করতে হবে, তাহলে এটা থেকে বের করবো বিয়াল্লিশ দশমিক টু জিরো সিক্স সিক্স, এটা থেকে বের করবো উনচল্লিশ দশমিক উনচল্লিশ দশমিক seven eight
seven eight three seven five
six seven five বের করো, ও থ্রি সেভেন ফাইভ, হ্যাঁ এটা তো আমি মুছে বলছি থ্রি সেভেন ফাইভ, এটা লেখো এটা সেন্টিমিটার স্কোয়ার কত হয় দেখো, চার দশমিক সাত সাত
three seven five
চার শূন্য ছয় নয় ছয় দুই পাঁচ।
চার শূন্য ছয় নয়, এত নেওয়া দরকার নাই, কত নেওয়া যায়, এনে এক লিখে দাও, এনে ওই যে এক দিয়ে দাও, এখানে এটা দাও, এত সেন্টিমিটার স্কোয়ার। অথবা এটা ধরলে বিয়োগ করতে হবে উনচল্লিশ দশমিক সাত আট তিন সাত পাঁচ, এটা থেকে বিয়োগ করবো এটা, এটা বুঝো, যখন এটা ধরবো তখন এটাতে বিয়োগ করবো, এটা যখন ধরবো তখন ওই পরিমাণ মান থেকে বিয়োগ করবো, মনে আছে না কালে করলাম যে বিয়োগ ফলটা বড়টা সূত্রে বিয়োগ করতে হয় সাতত্রিশ দশমিক কত ফোর থ্রি টু সিক্স, হুম দেখো কত হয় এটা বিয়োগ করলে, এটা এত ভুল হয় কেন,
পুরাটাই চালাচ্ছে, পুরাটাই বলিস।
টু পয়েন্ট বলো
Two point four double two
four four double two eight five এত সেন্টিমিটার স্কোয়ার।
eight five
হ্যাঁ আর এটা বের করো ক্যালকুলেটারে, তোমরা এক্সপার্ট হতে হবে, আমি বারবার বলি প্র্যাকটিস প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, বাসায় প্র্যাকটিস করো না। এটা কত হয় দেখো two point three five double one five এত সেন্টিমিটার স্কোয়ার।
double one five.
এখন এখন দেখো বড় মানটি নিয়ে, অতএব বড় মানটি নিয়ে তোমাদের বইয়ের যে নিয়মটা সেই নিয়মে সেই দ্বারা করতেছি, কিন্তু বড় মানটি নিয়ে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি কোনটা হবে two point four two two eight five, এইটা সেন্টিমিটার স্কোয়ার, এটা চূড়ান্ত ত্রুটি পাইলাম আমরা। আমরা চূড়ান্ত ত্রুটি পাইছি, পরিমাপ করা মানও পাইছি, এখন আপেক্ষিক ত্রুটি বের করে ফেলবো। দেখো উপরে আবার বসলাম, অতএব আপেক্ষিক ত্রুটি লেখো, অতএব আপেক্ষিক ত্রুটি, অতএব আপেক্ষিক ত্রুটি, অতএব আপেক্ষিক ত্রুটি সমান ওই চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপ করা মান, চূড়ান্ত ত্রুটি বাই
বড় মাটি মেয়েদের
হ্যাঁ পরিমাপ
বড় মানটি পরিমাণ ত্রুটি
করা মান আচ্ছা ত্রুটি কত? এই যে ভাই সেইটা, হ্যাঁ two point four two two eight five centimetre square.
two point four four two eight
আর পরিমাপ করার মান কত পাইছিলাম? এই যে এটা উনচল্লিশ না? হ্যাঁ উনচল্লিশ দশমিক seven eight three five three seven five three seven five centimetre square. শতকরায়,
ছোট তো একশো দেবো।
হ্যাঁ শতকরা একবার লিখে তাহলে একসাথে গুণ করে দেওয়ার পরে একশো পার্সেন্ট দেখো কত হয়। একবার একবার একসাথে গুণ করে করে নিলাম, হ্যাঁ six point zero nine zero zero, আচ্ছা দরকার নাই, এত এত পার্সেন্ট। গ্রহণযোগ্যতা ব্যাখ্যা করো, এক গ্রহণযোগ্যতা ব্যাখ্যা করতে হবে। ব্র্যাকেটে দেওয়া আছে ক্ষেত্রফলে গ্রহণযোগ্য আপেক্ষিক ত্রুটি হলো সাত পার্সেন্ট, গ্রহণযোগ্য সাত পার্সেন্ট, আর পাইছি কত? ছয় পার্সেন্ট, কাছাকাছি পাইছি না? কাছাকাছি পাইছি। অন লেখো এটা, লাস্টে একটা ফিনিশিং লাইন লিখতে হবে।
গ্রহণযোগ্য না,
হ্যাঁ তাহলে গ্রহণযোগ্য সাতের কাছাকাছি হয়ে গেছে না? সাতের কাছাকাছি হয়ে গেছে তো, যেটা সাত সেটা ছয় হয়েছে, লেখো।
আর সাথে বেশি হতে পারলে
বেশি হলে তো আমার গ্রহণযোগ্য না, সাথে কম আছে, হ্যাঁ কম আছে, দেওয়া আছে সাত হওয়ার কথা, সেখানে ছয় পাইছি আমরা, তো ঠিক আছে।
কম হলে গ্রহণযোগ্য।
হ্যাঁ সমগ্র ক্ষেত্রফলে আপেক্ষিতটি মান সাত অপেক্ষা কম, যা গ্রহণযোগ্য।